আলহামদুলিল্লাহ, বরাবরের ন্যায় আজকেও আমি আপনাদের মাঝে একটি মাসআলা নিয়ে হাজির হয়েছি। মাসআলাটি হলো জিরে নাফ সম্পর্কে, অর্থাৎ নাভির নিচে যে লোম থাকে সেই বিষয় সম্পর্কে। নাভির নিচে যে লোম থাকে সেই লোম কোন পর্যন্ত কাটতে হবে এবং কোন জায়গায় কাটা যাবে এবং কোন জায়গায় বসে কাটা যাবে না, সে বিষয় সম্পর্কে আজকের মাসআলা। আমরা উত্তর জেনে নিব তাকমিলায় আশরাফুল ফতুয়া চতুর্থ নম্বর খণ্ড একশত তিরাশি নম্বর পৃষ্ঠা থেকে কিতাব উত্তহরা। নাভির নিচে যে লোম হয় সেই লোম যেখান থেকে উৎপত্তি হয়, নাভির নিচ থেকে, নাভির নিচে যেখানে লোম উৎপত্তি হয় সেখান থেকে নিয়ে একেবারে দুবুর পর্যন্ত, দুবুরের আশেপাশ অর্থাৎ পিছনের রাস্তার আশপাশ সহ সম্পূর্ণ জিরে নাফ নাভির নিচের লোমগুলো কর্তন করতে হবে। আর যেহেতু পায়খানা এবং পেশাবখানা এটা নাপাক একটা জায়গা, নাপাক স্থান, সেক্ষেত্রে এই নাপাক জায়গায় বসে জিরে নাফ, নাভির নিচের যে লোম আছে এটা পরিষ্কার করা যাবে না, এটা নাজায়েজ এবং মাকরু। সুতরাং যদি জিরে নাফ পরিষ্কার করতে হয় তাহলে ভালো কোনো জায়গা, কোনো কামরা বা আপনার এই কাজের জন্য একটি বিশেষ কামরা তৈরি করা, ঘর বানানো, হাজামাতখানা যেটাকে বলে, সেখানে বৈশা আমরা নাভির নিচের লোম কর্তন করব, কাটবো। নাপাক জায়গায় আমরা কাটবো না, নাপাক জায়গায় কাটা এটা মাকরুহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাসলাটি বোঝার তৌফিক দান করুক।